সব পড়লাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাটা মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বাটা মাছ।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটা মাছের পোনা। এই পোনাগুলো বিক্রি করা হবে। আপনারা বাংলাদেশের যে কোনো খান থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন এবং চাইলে আপনারা এসেও আমাদের হ্যাচারি থেকে দেখে সরাসরি মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ ধলা বাজার। এই বাজার আসলে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে মাছগুলো নিয়ে আসা হয়েছে ঢাকা নবাবগঞ্জে। এইখানে এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, 5 মণ বাটা মাছ নিয়ে আসা হয়েছে। আমাদের এই মাছগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাছ, অনেক ভালো কোয়ালিটির মাছ। এই মাছগুলো সর্বোচ্চ আপনি 2.5 মাস থেকে 3 মাসের মধ্যে বাজারে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন পোনা মাছের সাইজগুলো অনেক সুন্দর কোয়ালিটির পোনা মাছ এগুলো। আর এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে মনোসেক্স তেলাপিয়া, আয়ের বোয়াল, ভেটকি, চিতল, দেশি শিং, দেশি ট্যাংরা, গুলশাও বিভিন্ন ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এসে হ্যাচারি দেখে মাছগুলো নিয়ে যেতে পারেন। আর যে মাছগুলো এখন ভিডিওতে দেখতেছেন এগুলো হচ্ছে বাটা মাছের পোনা। এই পোনাগুলো বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়াই আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি।
আচ্ছা,
ওই নার্সারির সাথে যোগাযোগ করলে ভালো ধরনের মাছের পোনা ও রেণু নিতে পারবেন। দেখতে তো পাচ্ছেন মাছের সাইজগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাছ। এই মাছগুলো বিক্রি করা হবে।
এটা কি মাছ খালাম? এটি হালাই না, এটি হালাই না।
আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সব পড়লাম।
পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন।
উপরে উঠো, উপরে উঠো, তাড়াতাড়ি চলো চলো।
সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।